হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন ডিএক্সএন এর সদস্য হলাম। তো আমাকে যে অ্যাড করেছে মোহাম্মদ কবির ভাই, তো ওনার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং অনেককে আমি জিজ্ঞেস করেছি এটা আসলে ডিএক্সএন কেমন, ডিএক্সএন ফ্যামিলি কেমন। তো অনেক আহ, কয়েকজন রিপ্লাই দিয়েছেন না এখানে আমি আহ, সদস্য বা এখানকার প্রোডাক্ট ভালো। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে ডিরেক্টলি আমি ফিজিক্যালি তাদের অফিসটা দেখার জন্য আসলাম। অফিসটা হলো, আমি থাকি দুবাই আল নাহাদা, এবং নাহাদা থেকে সাহারা সেন্টার কাছেই, এবং শারজা আল সাহারা সেন্টার বা সাহারা মলে ডিএক্সএন এর অফিস আছে। এবং এটা হলো সাহারা মলের পাশেই হেলথ কেয়ার সিটি একটা building, just together with mall. তো এখানে আসলাম, এটা হলো ছয়তলা হেলথ কেয়ার সিটি বিল্ডিং এর ছয়। এখন ভিতরে ঢুকবো, যেখানে লেখা আছে ডিএক্সএন। তো ডিএক্সএন এখানে দেখবো কারা কারা আছে। আমারও যে অ্যাড করেছে কবির ভাই, উনি আজকে আসে নাই, উনি হয়তো ব্যস্ত আছে বা আমারে বলছে যে আমি ব্যস্ত আছি। তো এখন যাই হোক, এই হলো ছয়তলায় অফিস নাম্বার কত, দুই। এই Nujum Sahara to sell supplement food L L C. এবং ভিতরে কারা আছে, এই যে ভিতরে অনেক লোকজন আছে দেখতেছি। তো পরিচিত হব এখানে সবাই সম্ভব, সবাই আর কি বাংলাদেশি আর কি। যেটা অফিস, এটা হলো অফিস। এই যে সবাই চা খাচ্ছে। তো এখানে আর কি কি আছে দেখি, পুরোটাই দেখাই আর কি। এই হলো এখানে কফির কাপ দেখছি, এবং এখানে ডিএক্সএন এর বিভিন্ন প্রোডাক্ট সুন্দর করে সাজানো, ফোন চার্জার, এখানে সুন্দর ফুলদানি। এই হলো অফিস। আচ্ছা, এখানে একটা রিসেপশনে একটা মহিলা আছে, এটা সম্ভব বিক্রি করার জন্য। এখানে শেখ হামদানের পিকচার দেওয়া আছে, হামদানের পিকচার দেওয়া। তো যাই হোক, এখানে আসলাম, দেখি এনারা খাচ্ছে, কি খাচ্ছে। তো ওনাদের সাথে পরিচয় হয়, দেখি কি খায়।
নিজেদের খাবার লাইসেন্স, ঠিক আছে,
এখানে আমি হ্যাঁ, আমি অবশ্য দুইজন এক চিনি, কাজের পরিপ্রেক্ষিতে দুইজন এক চিনি।
মিনিমাম এখন
তো যাই হোক, আমি একটু বসে দেখি এবং দেখি এনাদের সাথে পরিচয় হই। এনারা অবশ্য ব্যস্ত, তো যাই বললাম, কাউকে কিছু বললাম না,
এত কিছু আরে মিয়া, না না দিয়ে বেটার দিলে নিতে হয়।
কাউকে কিছু বলা হলো না আর কি। তো ডাইরেক্ট বসে বললাম, যেহেতু সবাই বাংলা ভাষায় কথা বলতেছে, সম্ভবত সবাই বাংলাদেশি। সালাম আলাইকুম।
জি লিডার, কেমন আছেন?
আপনাদের না জিগেই বসে পড়লাম কিন্তু।
জি, এটা মিষ্টি মুখ করেন।
মিষ্টি মুখ আমারে কি দেখেন, বিস্কিট দিয়েছে। এটা কোথাকার বিস্কুট? এখানকার ডিএক্সএন এর বিস্কুট?
হ্যাঁ, না না, এটা বিস্কিট ডিএক্সএন এর না, এটা আউট বিস্কিট আমাদের।
তাহলে কিসে, কোথাকার বিস্কুট? আউট বিস্কুট আছে।
হ্যাঁ, আমাদের ডিএক্সএন এর যে কফি, এই কফিগুলা ডিএক্সএন এর।
আচ্ছা, তো আপনার আপনাদের কি কোনো, আচ্ছা কোনো মিটিং হচ্ছে নাকি এখানে?
এখানে বিস্কিট আছে অনেক উন্নত মানের। হ্যাঁ জি, আমরা এখানে একটা মিটিং করছি। আমরা এ সবাই আমাদের বিজনেস পার্টনার টিম, জাস্ট আমরা বিজনেস নিয়ে একটু ইয়া করতেছি, অ্যাক্টিভিটি করতেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আমি মোহাম্মদ নায়েব আলী, আহ, আমাকে জয়েন করেছে কবির ভাই।
জি জি জি
তো আমি প্রথম আসলাম আপনাদের সাথে সবার সাথে সাক্ষাৎ করার জন্য আর কি। তো এই যে আরেকজন আসছে, তো ভাইয়ের নাম কি?
মাসুদ খান।
মাসুদ খান নায়েব আলী। আর এরপরে এখানে আরো আছে যে, হ্যাঁ আচ্ছা, আপনার পরিচয়টা দেন, আপনি কি?
জি আমার পরিচয়টা দিয়ে দিই, আমার আমার পরিচয়টা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নাসিরউদ্দিন হাওলাদার,
ইসলাম।
দেখছো এটা?
কর্মের পাশাপাশি dxn internacional বিজনেস প্ল্যাটফর্মের সাথে যুক্ত। এটা একটা আন্তর্জাতিক ব্যবসা, ঠিক আছে?
আচ্ছা, আপনি কোন কোন কর্মেতে আছেন?
হ্যাঁ, আমি বর্তমানে এই সিস্টেমে স্টার ডায়মন্ড, এবং আমি কিন্তু অন্য একটা অ্যাক্টিভ ইনকামের সাথে আছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই অ্যাক্টিভ ইনকামের জন্য আমি কিন্তু প্রবাসে আসছিলাম।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আসার পরে এই সুন্দর অপরচুনিটির সুযোগ পেয়ে আজকে স্টার ডায়মন্ড, মাশাআল্লাহ মোটামুটি ভালো একটা ইনকাম পাচ্ছি প্রত্যেক মাসে এখান থেকে।
আচ্ছা, আপনার অবস্থান স্টার ডায়মন্ড।
জি
আচ্ছা ওকে। তাহলে আমি যে নতুন আসলাম, আমার কি অবস্থান কি? মানে কি এখানে বিভিন্ন সিস্টেম আছে না?
জি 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 যারা আমি শুরু করে তাদেরকে ডিস্ট্রিবিউটর বলা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডিস্ট্রিবিউটর, ওকে।
যে এই ডিস্ট্রিবিউটর থেকে star agent, star Ruby, star diamond.
Star diamond সর্বোচ্চ।
নো, এক ক্রাউন অ্যাম্বাসেডর সর্বোচ্চ, চব্বিশটা স্ট্যাটাস আছে।
ও, চব্বিশটা।
জি, তাহলে এখানে আনলিমিটেড ইনকাম করার একটা সুযোগ আছে।
ওকে ওকে,
কারণ কি, এই ডিএক্সএন এ আছে সারা ওয়ার্ল্ডে ব্যবসা, ঠিক আছে, চীন থেকে আমেরিকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর ডিএক্সএন এর প্রোডাক্ট আছে, ন্যাচারাল প্রোডাক্ট, এবং ডিএক্সএন এর সিস্টেম আছে সারা ওয়ার্ল্ডে।
হ্যাঁ, হুম হুম
আমি পৃথিবীর যেখান থেকে আমি কাস্টমার তৈরি করতে পারি অথবা একজন উদ্যোক্তা তৈরি করতে পারি, সেখান থেকে কিন্তু আমি ইনকাম নিতে পারবো যে দেশে থাকি।
হুম, আচ্ছা আচ্ছা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার আন্ডারে যারা কাজ করবে তাদের প্রফিটটা আপনি পাবেন।
জাস্ট জি, Right right.
আচ্ছা ওকে,
সো এবং এই কোম্পানিটা আপনি যেখানেই যান সেখানে কিন্তু আপনাকে ইনকাম ফলো করবে।
হ্যাঁ,
কারণ কি, ডিএক্সএন এ বিজনেস করে one one all one market সিস্টেমে, যেমন এক বিশ্ব এক বাজার, এই ডিএক্সএন এর কনসেপ্ট।
ওকে ওকে। আর ফর এক্সাম্পল আপনি কোনো সামান নিলেন না, কিন্তু আপনি প্রফিট পাবেন আপনার যারা কর্মী থাকবে তারা, তাদের মাধ্যমে।
নো নো নো, আসলে আমাদের এই সিস্টেমটা আসলে ইসলামিক বৈধ যেভাবে বৈধ করে ওইভাবেই আমাদের কার্যক্রম হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের নিজেদেরকে একটা করণীয় আছে, সেটা আমাদের করতে হবে মাসবি, সেটা আমরা করব, তখনই আমরা টিম থেকে বেনিফিশিয়ারি হব।
হুম,
এবং টিমের পিছনেও আমাদেরকে মেহনত করতে হচ্ছে, এই টিমের লোকদেরকে আমাদেরকে শিখাইতে হইতেছে, এবং অন্য দেশে যারা যুক্ত হয় দূর দেশ থেকে, তাদেরকে আমরা ওখানকার লিডারের শরণাপন্ন হয়ে তাদেরকে টিচ করছি।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এভাবে করে আসলে আমাদের এই সিস্টেমটা সারা ওয়ার্ল্ডে চলছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এখানে আমরা যারা আছে আমরা সবাই বাংলাদেশি ন্যাশনালিটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন ইন্ডিয়ান, আচ্ছা, ওই মহিলা।
জি জি, সবাই বাংলাদেশি, একজন আছে ইন্ডিয়ান। জি জি, মহিলা।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এখানে এখানকার কি যারা আছে তার মধ্যে সর্বোচ্চ আপনি আছেন না?
আমার সাথে আরেকজন আছে, ওই ভাই আছে, উনিও স্টার ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, Star diamond.
জি, উনি কিন্তু উনি একজন, ওনার সম্পর্কে একটু শেয়ার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, উনি কথা বলছে পার্সোনাল।
উনি একজন আহ, খুবই সুন্দর একটা বিজনেসে এগিয়ে গেছে অল্প সময়ের ভিতরে।
হ্যাঁ, হুম হুম,
ডিএক্সএন থেকে ভালো একটা হ্যান্ডসাম ইনকাম রাস্তা, সিক্স ডিজিট প্লাট ওনার ইনকাম আসে প্রত্যেক মাসে, এবং খুব দ্রুত ওনার বিজনেস এগিয়ে যাইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি six six digit plus A E D?
এইডি না, এটা আমাদের বিডি বাংলাদেশি টাকা যেটা।
এটা ও আচ্ছা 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 আচ্ছা।
ধরেন এখানে দুবাইটা বলতে গেলে থ্রি ডিজিট, ঠিক আছে?
হুম। ওকে।
তো থ্রি ডিজিট না, ফোর ডিজিট।
ফোর ডিজিট, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো বুঝতেই পারতেছেন যে একটা, একটা ইনকাম চার পাঁচ হাজার দিলাম অলরেডি হয়ে গেছে, সেটা আহ, দুই বছরের ভিতরে, দুই বছরের ভিতরে এটা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবং এই ইনকামটা একটা প্যাসিভ ইনকাম। এখন কিন্তু এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে উনি ঘুমিয়ে থাকলেও ওনার বিজনেস কার্যক্রম চলে, ওনার ইনকাম চলে, বন্ধ থাকে না।
হুম হুম।
যেমন আমি ডায়মন্ড হওয়ার সাথে সাথেই আমি দুই দিন পরেই কিন্তু বাংলাদেশে ছুটিতে গেছি গা।
আচ্ছা।
যাওয়ার পরে আমি দুইটা বোনাস ইনকাম পাচ্ছি, পাইছি এখান থেকে দুই মাস।
হুম হুম হুম।
এই দোনো মাসে যে একটা ইনকাম ছিল, সেই ইনকামটা দোনোটা ইনকাম ছিল বাংলাদেশি যে পঞ্চাশ হাজার প্লাস, অলমোস্ট ষাট হাজারের ধর ধর একটা প্লাস।
হুম। ফিফটি, আচ্ছা আচ্ছা।
কারণ আমি শুধু টাকা, শুধু ডায়মন্ড হওয়ার সাথে সাথে কিন্তু আমি চলে গেছি।
টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি জাস্ট ইনশাল্লাহ আর এক দুই মাস গেলেই আমারটা সিক্স ডিজিট হয়ে যাবে ইনশাল্লাহ, বাড়তেছে।
আহ, যাক আলহামদুলিল্লাহ। ওকে। তার মানে আমি কি- আচ্ছা, তো বন্ধুরা তাহলে এখানকার যে দুইজন বস আছে তার ভিতরে এই আহ, হেলাল ভাই, নাসির নাসির উদ্দিন হাওলাদার ভাই, ইনি এক না- একজন, আর একজন আছে উনি মিটিং করতেছে আর কি।
নাসিরউদ্দিন হাওলাদার।
তো উনি ওনার যে ক- যারা ওনার স্টুডেন্ট বা ওনার নিচে যারা আছে তাদেরকে বোঝাচ্ছে। তো আপনাদের দেখালাম এবং বিস্তারিত এনাদের সাথে একটু দেখি। আহ, অবশ্য চার আমন্ত্রণও পাইয়ে গেছি, সুন্দর টাইমে আসছি। কি আমি খেতে পার- পেতে হ্যাঁ, পান করতে পারবো না?
জি জি অবশ্যই, কফি কফি কফি।
আচ্ছা আচ্ছা, কফি। হ্যাঁ, ওকে ওকে, ন্যাচারাল।
জি জি কফি, এটা একটা ন্যাচারাল কফি। জি জি, কোনো কেমিক্যাল নাই এটার
আচ্ছা, কোনো কেমিক্যাল অ্যালকোহল কোনো কিছু নেই?
Without chemicals.
ভিতরে। এবং এই কফিটাকে সাথে মিক্স,
কি মাস?
এটা mushroom coffee,
Okay okay okay
হ্যাঁ mushroom.
organic, hundred percent organic.
okay okay okay. বন্ধুরা এই হলো কফি, ব্ল্যাক কফি।
ও মামা, হ্যাঁ ঠিক আছে, তুমি ঠিক আছে, সমস্যা নেই।
আমি অবশ্য ব্ল্যাক কফি খাই।
কারণ এখন কথা হচ্ছে
তো ডিএক্সএন এর ফ্রি ব্ল্যাক কফি দিয়ে শুরু করতেছি এবং লগে একটা বিস্কুটও দিয়েছে।
স্বাস্থ্য ঠিক রাখার জন্য প্রোডাক্ট ইউজ করো। বিজনেস করতে পারো না পারো কোনো সমস্যা নেই, প্রোডাক্ট ইউজ করো, স্বাস্থ্য ভালো থাকবে।
তো এনাদের সাথে মিটিং করে দেখি কেমনে কি বিস্তারিত এরপরে আপনাদেরকে জানাবো। বন্ধুরা ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।
এটা তুমি চিন্তাশীল তোমার।